আজ রাত থেকেই বাস পরিষেবা চালু হয়ে যাবে আরামবাগের রামকৃষ্ণ সেতুতে। রাত্রি 8:30টার পর থেকে স্বাভাবিক নিয়মেই চলবে বাস। তবে পূর্বের নিয়ম অনুযায়ী 10 টনের বেশি যান চলাচল করবে না সেতুর উপর। এই বিষয়ে Arambagh bus mini bus operator welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য কি জানিয়েছেন শুনুন।
নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। জনসাধারণ অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে আপডেট কি আসছে, কাল থেকে বাস পরিষেবা আবার স্বাভাবিকভাবে চলবে কি না। তো সেই জায়গা থেকে আমি ইতিমধ্যেই পিডব্লিউডির আধিকারিকদের সাথে বাই ফোন যোগাযোগ করে যেটুকু জানতে পারলাম সূত্র মারফত, ওনারা যেটা জানিয়েছেন আজকে রাত্রি 8:30 থেকেই লাস্ট কার যে বাসগুলো আছে সেগুলো যেতে পারবে এবং কাল থেকে ওই ব্রিজের উপর দিয়ে স্বাভাবিকভাবেই আগের মতো বাস চলাচল করবে। অর্থাৎ আর কাটা সার্ভিস কাল থেকে হচ্ছে না, চার চাকা বাইক সবই অ্যালাউ থাকছে। আপনারা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে আছেন বলে আমি মনে করি দ্রুততার সঙ্গে আপনাদের কাছে এই খবর ছড়িয়ে দেওয়া প্রয়োজন। তাই আমি নিজ তৎপরতায় যোগাযোগ করে আপনাদেরকে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই বার্তা পৌঁছে দিলাম। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের মঙ্গল কামনা করি। তবে আরও একটি বিষয়, হাইট বার কিন্তু যেটা ছিল 3.5 সেটাই থাকছে, কোনোভাবেই তোলা যাচ্ছে না। সার্বিকভাবে টেস্ট করে দেখা গেছে ব্রিজের অবস্থা খুব একটা ভালো নয়, মানে ওই যেটা 10 টনের নিচে ওয়েট এটুকুই ক্যারি করতে পারবে। অতএব এখন যেটা উপায়, নতুন একটি সেতু, তার সয়েল টেস্ট চলছে, এই সেতু ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আবারও বলবো, আজ রাত্রি 8:30টার পর থেকে বা কাল সকাল 6টা থেকে স্বাভাবিক নিয়মেই বাস চলাচল করবে। নমস্কার, Madhumita Bhattacharya, Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।